আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বাইরের দিক তাকিয়ে আকাশটা খুব সুন্দর লাগছিল আজকে। বৃষ্টির দিনে বাইরে একেবারেই যেতে ইচ্ছা হচ্ছে না, তারপরও বাইরে যেতে হয় বিভিন্ন কাজের প্রয়োজনে। আজকে বের হচ্ছি একটা কারণে, কারণ স্কুলে যেতে হবে, স্কুলে পরীক্ষা চলছে বাচ্চাদের। তো এটাও বলে রাখি, আমি একজন স্কুলের শিক্ষক হিসাবে কর্মরত আছি, সেই জন্য স্কুলে যাচ্ছি। বাহিরের পরিবেশটা একেবারেই ঠান্ডা ও নীরব প্রকৃতির স্বভাবের, খুবই ভালো লাগে, কিন্তু কাদামাটির জন্য বাইরে যেতে একটু ইচ্ছা করে না। হাঁটতে হাঁটতে স্কুলের কাছাকাছি প্রায় চলেই আসলাম। স্কুলের ভিতরে আজকে গিয়ে দেখি অতিমাত্রায় বৃষ্টি হওয়া বাচ্চারা খুব কমই আজকে স্কুলে এসেছে এবং আজকে পরীক্ষা ছিল, যার জন্য সময় লাগছে সকালে আসতে। বাহিরের খুবই ঠান্ডা আবহাওয়া। এরপর নিজ কক্ষে চলে আসলাম, আর ভিডিও বানানোর সুযোগ পাইনি, যার জন্য।
Like and subscribe.